ধানমন্ডি জিগাতলায় যারা রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন, আমি আবারও রিপিট করি, জমিসহ বাড়ি, এটা ফ্ল্যাট না। যারা জমিসহ বাড়ি কিনতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। এই হচ্ছে সিঁড়ির এরিয়াটা। বাড়িটায় লিফট নাই, সম্পূর্ণ বাড়িটা সাততলা। বাড়িটা দেখানোর আগে আমি লোকেশনটা ক্লিয়ার করি। এটা হচ্ছে জিগাতলা কাঁচা বাজার নতুন রাস্তা, চলে গেছে জিগাতলা বাস স্ট্যান্ডের দিকে, আর এটা চলে গেছে ধানমন্ডি পনেরো নম্বর কেয়ারি প্লাজার দিকে। ধানমন্ডি পনেরো নম্বর স্টাফ কোয়ার্টার পার হয়ে ডান দিকে গেলেই ধানমন্ডি পনেরো নম্বর বাস স্ট্যান্ড বা কেয়ারি প্লাজা। আর এটা একটা সাব রোড, এই কাঁচা বাজার নতুন রাস্তা থেকে এই সাব রোডে প্রবেশ করলো, এটাকে বলে হাজি আব্দুল হাই রোড। এই হাজি আব্দুল হাই রোডটা অনেক মোটামুটি ভালোই পরিচ্ছন্ন একটা পরিবেশ। আমি গুগল লোকেশন আরেকটু ভালো করে বোঝাই। এই হচ্ছে গিয়ে ধানমন্ডি পনেরো নম্বর কেয়ারি প্লাজা। পশ্চিম দিকে এসে এটা হচ্ছে স্টাফ কোয়ার্টারের তিন রাস্তার মোড়, আর এই রোডটা হচ্ছে কি হাজি আব্দুল হাই রোড। এই বাড়িটা থেকে ধানমন্ডি পনেরো নম্বর বাস স্ট্যান্ড খুবই কাছে, জাস্ট আট থেকে দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর চলেন এবার মূল বাড়িটা ঘুরিয়ে দেখাই। মূলত দেখাচ্ছি বাড়ির তিনতলায়, যেটা সিঙ্গেল ইউনিট করা। বাড়ির গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে এখানে হচ্ছে ড্রয়িং রুম, ডান পাশটা পরে দেখাচ্ছি। এখানে লিভিং রুমটা খুব দারুণভাবে সাজানো এবং খুব স্পেশিয়াস। আর ফ্লোর টাইলসগুলো দেখতেই পাচ্ছেন, চব্বিশ বাই চব্বিশ, দু হাজার দশ সালে করা এই বাড়িটা। তো ড্রয়িং রুমের পাশে এই বেডরুমটা, সবার আগে এটা দিয়ে শুরু করি। তো আমরা যখন ফ্ল্যাটের ভিডিওগুলো দেখাই, সবগুলো বেডরুম, ওয়াশরুম, ব্যালকনি আমরা খুব ভালো করে দেখাই, বাট যেহেতু এটা জমিসহ বাড়ি, এটা একটু ডিফারেন্টভাবে দেখাবো। তো এই বেডরুমটার সঙ্গে এখানে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, আপনারা দেখেন দুই হাজার দশ সালে করা এই বাড়িটা। তখনকার আমল অনুযায়ী যে স্ট্যান্ডার্ড, খুব বেস্ট স্ট্যান্ডার্ড দিয়ে ফিটিংস দিয়ে এই বাড়ি ইয়াগুলো করা, বাড়িটা করা। বাথরুমে একটা বাথটাব ছিল, হাই কমোড। সব থেকে বড় কথা, বাড়িটার চতুর্দিকে খোলামেলা আছে অনেক, এবং বেশ ভেন্টিলেশনের জন্য আলো বাতাস খুবই চমৎকার। তো এই বেডরুমটা দেখলাম আমরা। অন্য অন্য বেডরুমগুলো এত ভালো করেও আসলে দেখাবো না, যেহেতু জমিসহ বাড়ি। তারপরেও অনেকে ঢাকার বাইরে থেকে দেখেন, দেশের বাইরে থেকে দেখেন, তাদের একটু ভালো করে বোঝানোর জন্য, দেখানোর স্বার্থে যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করব ভালো করে দেখানোর জন্য। তো এই একটা বেডরুম, এটার সঙ্গে অ্যাটাচড ব্যালকনি আছে, ওয়াশরুম আছে। টোটাল এই ফ্লোরটা অর্থাৎ তিনতলায় একটা ইউনিট। আর এই বেডরুমটা অনেক সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। তো এবার আমরা পাশের বেডরুমটা দেখাই। আমরা লিভিং রুমে আবার ফিরে আসলাম। এই পাশে এসে আরেকটা বেডরুম আছে। বাড়িটা টোটাল সাড়ে ছয়তলা একটা বাড়ি, আর চার কাঠার উপরে জায়গা, চার কাঠার বেশি। তো চার কাঠার বেশি জায়গায় আটতলা ফাউন্ডেশন দেওয়া এই বাড়িটা, এবং এক একটা ফ্লোরে চারটা করে ইউনিট। তবে দোতলায় হচ্ছে ইউনিট দুইটা এবং তিনতলায় ইউনিট একটাই, যেটা বাড়ির মালিক নিজে থাকেন। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজকে ফলো করে দিবেন। আর এই তিনতলাটায় বেডরুম আছে ছয়টা এবং ওয়াশরুম আছে ছয়টা, ব্যালকনি আছে পাঁচটা। আমি এই গেট দিয়ে ঢুকে এই পেছনের পাশটা দেখালাম, এবার এই পাশটা দেখাবো। ওই যে গেট দিয়ে ঢুকে ওই ওইদিকে দেখিয়েছিলাম, এখন এই পাশটা দেখাবো। এখানেও দেখেন আরেকটা বেডরুম। ওই পাশটা কিন্তু তিনটা বেডরুম অলরেডি দেখানো হয়েছে। এটা হচ্ছে চতুর্থ বেডরুম, দেখেন এটার সঙ্গেও অ্যাটাচড ওয়াশরুম এবং ব্যালকনি আছে। আর এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এবং ফ্যামিলি লিভিংয়ের সাথে এখানে কিচেন, এবং তার পাশে আরেকটা বেডরুম আছে।
আর এই বাড়িটা কিন্তু গ্যাস কানেকশন আছে চব্বিশটা। টোটাল বাড়িটা ইউনিট সংখ্যা একুশটা, নিচতলায় চারটা, দোতলায় দুইটা, তিনতলায় একটা, তারপরে চারতলায় চারটা ইউনিট, পাঁচতলায় চারটা ইউনিট, ছয়তলায় চারটা ইউনিট এবং সাড়ে ছয়তলায় মানে সাততলায় ইউনিট দুইটা। তো এই একটা বেডরুম, টোটাল ইউনিট বললাম আমি একুশটা, এবং একুশটা ইউনিটের মধ্যে সবগুলো কিন্তু ভাড়া দেওয়া এবং প্রতি মাসে ভাড়া পাওয়া যায় সাড়ে চার লাখ টাকার উপরে। এই তিনতলাটা বাদে, তিনতলা যেহেতু বাড়ির মালিক নিজে থাকেন, এটাও যদি ভাড়া দেন পাঁচ লাখ টাকার উপরে কিন্তু ভাড়াই আসবে মাসে। আর আমরা সবই দেখিয়েছি। এই পাশের যেটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার হয় সেটাই দেখাইনি, এবার এটা দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে মাস্টার বেডরুমটা, দেখেন কতটা সুন্দর ইন্টেরিয়র করা এবং স্পেস নিয়ে করা। এবং আর হচ্ছে গিয়ে যেটা বলছিলাম এর আগে যদি একবার বলেছি আবার একটু রিপিট করি, প্রতিটা ফ্লোর চব্বিশশো স্কোয়ার ফিট করে। হ্যাঁ, তো এই তিনতলাটা চব্বিশশো স্কোয়ার ফিটের পুরোটা নিয়েই হচ্ছে একটা ইউনিট, এবং অন্য অন্য ফ্লোরে ইউনিট দুইটা করেও আছে, চারটা করেও আছে, এভাবে একুশটা ইউনিট। আমি রিপিটলি বললাম আপনাদের একটু ভালো করে বোঝার জন্য। তো এবার আমরা অন্য একটা ইউনিট দেখি, অন্য একটা ফ্লোরে গিয়ে। এই যে আমরা ছাদের দিকে এসেছিলাম, ছাদটা পরে দেখাই। আমরা সাততলা থেকে নেমে আবার একটু ছয়তলায় যাই। এই যে দেখেন প্রতিটা ফ্লোরে ইউনিট হচ্ছে চারটা করে, আবার দোতলায় আবার ইউনিট দুইটা, বারোশো স্কোয়ার ফিট করে দুইটা ইউনিট, আর এগুলোতে হচ্ছে চারটা করে ইউনিট এক একটা ফ্লোরে। আর দেখেন মোজাইক করা, দু হাজার দশ সালে যখন বাড়িটা করা হয়, মানে তখনকার স্ট্যান্ডার্ডে এটা অনেক হাই স্ট্যান্ডার্ড করেই কিন্তু বাড়িটা করা হয়েছে। তো ঢুকে ড্রয়িং ডাইনিং একসাথে, এবং এই পাশে কমন ওয়াশরুম, আর হাতের বাম পাশে হচ্ছে কি কিচেন। কিচেনে কিন্তু গ্যাস কানেকশন আছে, আমি আগেই বলেছি চব্বিশটা গ্যাস কানেকশন, ইউনিট একুশটা, অর্থাৎ তিনটা গ্যাস কানেকশন এক্সট্রা নেওয়া আছে। এখানে একটা বেডরুম, আর এই পাশে আরেকটা বেডরুম, অর্থাৎ বেডরুম দুইটা, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড, আর বারান্দা একটা, দুইটা ওয়াশরুম আর একটা কিচেন। জমিসহ এই সাততলা সম্পূর্ণ বাড়িটার দাম ধরা হয়েছে চোদ্দ কোটি টাকা, আলোচনা করার সুযোগ রয়েছে। এই হচ্ছে ব্যালকনি। আর তিনতলাটা বাদেই ভাড়া আসে সাড়ে চার লাখ টাকার উপরে। তিনতলাটা ভাড়া দিলে তো পাঁচ লাখ টাকার উপরে পাবেন, সেটা এর আগেও একবার বলেছি। এবার চলেন ছাদে নিয়ে যাই। এই হচ্ছে গিয়ে সুন্দর ছাদ বাগান। এতটুকু পর্যন্ত রাজউকের পারমিশন নিয়ে করা, তার উপরে চাইলে এক্সটেন্ড করতে পারবেন। সিঁড়িতে উঠে উপরে আরেকটা তালা আছে, এখানেও ছাদ বাগান করা। চলেন উপরে উঠে, এই দেখেন উপরে উঠে গেছি অলরেডি। এই দেখেন এই পাশে আরেকটা ছাদ বাগান, পানির ট্যাঙ্কি আছে। তো ছাদটা অনেক সুন্দর করে বাগান করা। এবার আমি দেখাই, দেখেন এই যে সাততলা বা সাড়ে ছয়তলার উপর যে দুইটা ইউনিট সেটা। আর এটা রাজউকের পারমিশন নেই এতটুকু করা, এরপরে যদিও এক্সটেন্ড করেন সেটা পারমিশন বাইরে হবে। বাড়িটি ভালো লেগে থাকলে বাজেটের মধ্যে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দেখার জন্য চলে আসবেন। ধন্যবাদ।